নর্মাদি কি হয়েছে না হবে কোনটা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ভাই, সামনেটা মাদি পিছনেটা নর।
আনকমন একটা কালার বন্ধুরা, একদম আনকমন কালার। গররা কবুতরের বাচ্চা, এই জোড়া যারা নেবেন মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। আর সেঞ্জেল কবুতর যেমন চিকচিক মারে বন্ধুরা, এই যে দেখেন গ্লোসি মারে, ঠিক এই লেভেল। পাঁচশো দার জোড়া কত পড়তেছে ভাইয়া? চলে আসছি এখন পাখির জগতে, দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি রয়েছে বড় ভাই। যারা দশ পিস বিশ পিস নেবেন বন্ধুরা তাদের জন্য আরো কমে রাখা যাবে, তখন তিরিশ টাকা পিস রাখা যাবে।
তাহলে তিরিশ টাকা পিস দেখবো না।
যে ডিমের কিন্তু সেট আপ করা আছে, এই একজন কিন্তু ডিমও পেরে দিছে দেখেন মাশাআল্লাহ।
হুম
মাত্র চোদ্দশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দুই হাজার টাকায় ডানলেসের মধ্যে বন্ডি রেট একদম পঁচিশশো টাকা, আঠাইশশো টাকার মধ্যে এই পেয়ারটা মাত্র দুই হাজার আটশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন রাশেদ ভাইকে। আসসালামু আলাইকুম, how are you বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। গু পাখি তো ভাই অনেক আনছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুরো ঘর বানায় আনতে হবে ভাই।
বন্ধুরা দেখেন শুধু কিন্তু তাই না, ওই যে রানিংগুলো আছে, রানিংগুলো তো সবই, আবার কিন্তু এই যে একজোড়া কিন্তু অলরেডি দেখেন ডিমে চলে আসছে, ডিম পাইরে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ ভাই,
আর যারা ভালো মানের কবুতরের সাথে অ্যাকচুয়ালি পাখিগুলো নিতে চান, মুরগির বেবিগুলো নিতে চান, তারাই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ যদি আরো যদি কারো খাবার লাগে, বাটি লাগে,
তাছাড়া হ্যাঁ হ্যাঁ অনেক ভাইরা দেখা যায় কবুতর পার্সেল করেন, মানে মার্কেটে যেতে পারেন না সময়ের অভাবে, কবুতরের পাশাপাশি কার্টনে করে যদি এক দুই কেজি পাঁচ কেজি দশ কেজি খাবার যদি নিতে চান, পঞ্চাশ কেজি একশো কেজি লাগলেও খাবার সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া যাবে।
যদি পঞ্চাশ কেজিও লাগে, একশো কেজিও লাগে, তাও দেওয়া যাবে। খাবারের বাটি পানি মানি যা লাগে সব দেওয়া যাবে।
হ্যাঁ এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি রাশেদ ভাইয়ের এখানে ভিডিও করতে আসলে আমার এখন একটু ভিডিওটা বড় হয়ে যায় গা, হ্যাঁ, কারণ কবুতর তো বরাবর মতো তিরিশ জোড়া তো থাকেই, তাছাড়া এই যে পাখিগুলো মুরগির বেবিগুলো অ্যাড হয়েছে, খাবারগুলো বাটিগুলো অ্যাড হয়েছে, ওকে মানে এখান থেকে অল ইন ওয়ান, ঠিক আছে, একের ভিতরে সব পেয়ে যাবেন।
হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ ভাই।
তো রাশেদ ভাই সব মিলে কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কিছু কাস্টমার আছে যাদেরকে ভালোবাসে, যে খামারিকে বা যে দোকানদারকে ভালোবাসে, এক জায়গায় থাকলে কিন্তু সব কিছু কিন্তু এক জায়গা থেকে কিন্তু নিতে চায়।
হুম হুম
অনেকে দেখা যায় যে একজোড়া কবুতর নিল, পাশাপাশি একজোড়া পাখি নিল, দুই কেজি খাবার নিল।
হ্যাঁ বলে ভাই তো ভাই দুই কেজি খাবার দিয়ে দেন, আড়ি দিয়ে দেন, পানি বাড়ি দিয়ে দেন, সব প্যাকেট করে দিই।
হ্যাঁ
ওটি লেগে কোনো বাড়তি কোনো খরচা দেওয়া লাগবে না, এক খরচা দিয়ে দেবো, একই খরচা দিতে কারণ ভিতরে যে কটা আড়ে দিয়ে দিই
আলহামদুলিল্লাহ, একই খরচের মধ্যে একই ডেলিভারির মধ্যেই। আসলে মধ্যে কি করে বোঝায় আপনাদেরকে, আজকে কিন্তু রেড কালারের মধ্যে খুবই চমৎকার ডাকা কবুতর রয়েছে, দুই দুই পেয়ারে দেখেন পেয়ারগুলা, এগুলো মারামারি লেগে যাবো।
ভাই, লেগে মারামারি লেগে যাবো ভাই।
যারা আগে নিতে চান দয়া করে আগে নক করবেন, ঠিক আছে?
হ্যাঁ
তো ধরেন এক পেয়ার কবুতর আপনারা নিলেন, তখন কি করবেন, এখান থেকে চাইলে কিন্তু এই কবুতর কার্টনে কইরা আপনারা ওই ডেলিভারি চার্জের মধ্যে কিন্তু আমরা দুই চার কেজি খাবার নিতে পারবো ইনশাল্লাহ।
হুম এই তো ভাই গত ভিডিওতে দিছি।
ভাই কিন্তু একই খরচে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, শুধু খাবারের বিলটা দিলেই হবে।
হুম
তো যাই হোক রাশেদ ভাই, এখানে যে ঠিকানা ফোন নাম্বারটা।
আবার ভাই এখানে আসার ঠিকানা হয়েছে মিরপুর এক নম্বর জহুরাবাদ বটতলা, এখানে এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর ভাই আগেরটাই zero one seven three two double one two nine double zero, এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর আমি ভিডিওতে যতটুকু সম্ভব হয়েছে দাম কমায় দেওয়ার চেষ্টা করছি, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না।
ওকে
আর যারাই কবুতর আমার কাছ থেকে নেন চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে ওকে, তাই
আর যদি কারো মনে কোনো ভয় থাকে তাহলে ইউটিউবারে ফোন দেওয়া কথা বলে তারপরে অ্যাডভান্স করবেন।
আমাকে ফোন করবেন, আমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর দিয়া। তো রাশেদ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা ভাই ডাউগা কবুতর।
ডাউকা কবুতর এদেরকে বলা হয়। আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই, এটা new adult,
new adult pair. কয় ফেদার চলতেছে ভাইয়া?
পাঁচ ছয় বেদার।
পাঁচ থেকে ছয় ফেদার।
হুম
ডাউকা কবুতর পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নিউ অ্যাডাল্ট পেয়ার।
হুম
বন্ধুরা একটু কোয়ালিটি দেখাবো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই নর্মাল কি হয়েছে না হবে কোনটা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ভাই, সামনেটা মাদি পিছনেটা নর।
আচ্ছা ওকে, তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকায় নিতে পারবেন।
এটার সাথে আরেক জোড়া আছে,
আরেক জোড়া আছে ভাইয়ের কাছে, এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া। এটার কি অবস্থা ভাইয়া?
এটাও ভাই একই।
এটাও একই সেম বয়স, পাঁচ থেকে ছয় ফেদার।
হুম হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এটাও নর্মালি ঠিক আছে। এই পেয়ারটাও কি সেম প্রাইস পঁচিশশো টাকায়?
জি ভাই, পঁচিশশো টাকা। দুই জোড়া ওনাদের জন্য দুই হাজার টাকা করে, এক হাজার টাকা রাখুন।
আচ্ছা দুই পেয়ার যারা নিবে তাই নাকি? বন্ধুরা দেখে রাখেন ডাকুয়া কবুতর রেড কালার, চার থেকে পাঁচ ফেদার কিংবা পাঁচ থেকে ছয় ফেদার, নর্মালি উকে আছে, নিতে পারে পঁচিশশো টাকা জোড়া। এই এক জোড়া, তারপর এই এক জোড়া, দুই জোড়া যারা নেবেন দাম আসে পাঁচ হাজার, একসাথে নিলে পড়বে মাত্র চার হাজার টাকা। সিলভার কালারের মধ্যে আমরা খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতেছি। এটা কি কবুতর ভাইয়া?
এটা সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর বলা হয়। মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে? এই নিচেটা কি নর?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা নর।
ও মাই গড, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
দাম দাম চলবে না, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ
কি কয় বন্ধুরা দেখেন সিলভার কালারের মধ্যে বন্ধুরা সিরাজি কবুতর খুবই কিন্তু চমৎকার রানিং পেয়ার। আজকে যারা পেয়ারটা নিতে চান এটা মাত্র আঠারোশো টাকা না ভাই, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
রাশেদ ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
এটা আমেরিকান ফ্যান্ডেল ভাই।
আমেরিকান ফ্যান্ডেল রেড কালার, মাশাআল্লাহ।
হুম
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না ভাই, এটা বাচ্চা ভাই। হুম এটা চার পাঁচ টাকা হবে।
বাচ্চা কয় ফেদার চলতেছে ভাই? চার থেকে পাঁচ ফেদার হবে। বন্ধুরা দেখেন পেয়ারটা বাচ্চা, তবে নর্মাদি হয়ে গেছে বন্ধুরা। এই যে হাইটটা হচ্ছে মাদি আর নিচেটা হচ্ছে নর।
হুম আর নিচেটা নর।
ওকে, চার থেকে পাঁচ ফেদার।
জি ভাই,
জোড়া কত পড়তেছে ভাইয়া?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। কম টম আছে ভাই?
মাত্র আঠারোশো টাকা যাও।
মাত্র আড়াইশো টাকা এই পেয়ারটাও।
হুম কোনো দাম দামি চলবে না।
দেখেন বন্ধুরা একদম রেড কালার, এটা হচ্ছে আমেরিকান বিট না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া আজকে নিতে পারবেন চার থেকে পাঁচ ফেদার নর্মাদি ওকে মাত্র আড়াইশো টাকায়। এটা কি রানিং হয়েছে?
ভাই হ্যাঁ ভাই রানি।
ডিম বাচ্চা করছে
না ডিম বাচ্চা করে না, এখনো এটা লইল।
তাই না?
হুম নতুন কবুতর।
মানে নতুন কবুতর এটা লইছে।
হুম আর এটা মাদে, নিচেটা নর।
হাড়িটা মনে হয় মাদি নাকি? হাড়িটা মাদি, এই নিচেরটা নর।
হুম মাত্র পঁচিশশো টাকা।
পেয়ারা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই? মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে?
দাম দামি চলবে না, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা না?
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ষোলোশো টাকায় ড্যানিশ কবুতর, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যারা পেয়ারটা নিতে চান মাত্র আজকে ষোলোশো টাকা নিতে পারেন না ভাই, মাত্র ষোলোশো টাকা।
হুম
ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ দেখতেছি, ডাকাডাকি করতেছে মাশাল্লাহ, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে বন্ধুরা। আর আমি যদি আপনাদেরকে এদের একটু ফেদারগুলো দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন একদম চিকচিক করতেছে, মানে আর্টসেঞ্জেল কবুতর যেমন চিকচিক মারে বন্ধুরা, এই যে দেখেন গ্লোসি মারে, ঠিক এই লেভেল না ভাই, এই দেখেন থ্রি ডি। তো যাই হোক একটু ঠোঁটটা দেখে দেই, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লাল গিয়ার, একদম ফ্রেশ, কোনো কালচে কোনো ভাব পাবেন না।
ভাই একদম টকটকে লাল গিয়ার।
তবে মাদিটা হালকা একটু আছে। তো এই পেয়ারটা ফুল রানিং ভাই, জোড়া কত পড়তে?
হুম জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম,
দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা পড়বে।
একদম বাইশশো টাকা পড়বে না, মাত্র বাইশশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং ড্যানিশ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
হুম
এগুলো কি আবার?
এটা ভাই তেল মার।
হ্যাঁ টেলমার্ক কবুতর, ব্ল্যাক টেলমার্ক, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দারুণ স্টাইলটা, একদম কলা গাছের মতো সোজা হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ হুম
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নিউ মডেল ভাই, আট নয় হাজার হবে,
নিউ মডেল কয় ফেদার আছে? আট থেকে নয় ফেদার হবে নর্মালি কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
কোনটা নর কোনটা মাদি ভাই বলে দেন।
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এর সামনে এটা মাদি, হ্যাঁ, আর পিছনেটা নর।
এই যে যারা যারা সামনে যে হাড়িতে উঠলো এটা মাদি, ইয়েস মাদির চোখ দেখলে বন্ধুরা বোঝা যায়। আর এই যে পিছনেটা কিন্তু নর, এই যে দেখেন একটু খোঁচা দেই।
গলা দেখলে বোঝা যায়।
হ্যাঁ জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দামাদামি চলবে একদম চোদ্দোশো টাকা।
দামাদামি চলবে না, একদম চোদ্দোশো টাকা। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা পনেরোশো না, একবার কমাই দিছে, মাত্র চোদ্দোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা ডানলেস কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বন্ডিনের যদি আপনাদেরকে দেখাই বন্ধুরা, চোখ থেকে শুরু করে চুইটাল থেকে মাশাল্লাহ, মানে অ্যাকুরেট একটা জোড়া। এই যে দেখেন বন্ধুরা, কিন্তু বন্ধুরা ব্ল্যাকলেস না, এটা কিন্তু ডানলেস। ব্ল্যাকলেস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাট ডানলেসটা কিন্তু খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে লেস, এই দেখেন একটু কড়িগুলো দেখাই বন্ধুরা, যদি একটু প্রবলেম হয় এক হাতে দেখাইতে গেলে।
না আমি দেখে দেই লাগলে।
এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে নর, এর এই এটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম।
হুম এটা নয়
বড় ভাই জোড়া কি ফুল রানিং হয়েছে?
আবার ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জোড়া দাম বলে দেন ভাই। মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
দাম দাম কি চলবে?
দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশিদ ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায় ডানলেসের মধ্যে বন্ডি রেট রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা। একজন ফিল ব্যাক রয়েছে হোয়াইট কালারের, কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই, জোড়াটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
জোড়া কত যাচ্ছেন কেমনে কি? একদম সীমিত একটা দাম দিয়ে দেন, মাত্র বারোশো টাকা। আরও আছে নাকি ভাই?
আটশো টাকা দিচ্ছে,
আটশো টাকা। দেখেন বন্ধুরা ইতিহাস ব্রেক করা রেকর্ড, আজকে ফিল ব্যাক পেয়ে যাবেন মাত্র আটশো টাকার মধ্যে। অ্যাকচুয়ালি গুল্লা গিরিবাস কিনতে গেলে কিন্তু বর্তমান সময় কিন্তু হাজার বারোশো টাকা লেগে যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এক হাজার টাকা লাগে।
তার মধ্যে কিন্তু একটা খুবই চমৎকার দেশি কবুতর হিসাবে নিতে পারেন, ফেন্সি কবুতর। আজকে ফিল ব্যাক জোড়াটা রানিং পেয়ার মাত্র আটশো টাকায় যারা নিতে চান খুবই খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় কিন্তু পেয়ারটা ডেলিভারি। বন্ধুরা একদম টকটকা গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন একজোড়া ভেলভেট শিল কবুতর রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
অবর ভাই, হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই যে হাড়িটা মনে হয় ন না ভাই, নিচেরটা মাদি।
হ্যাঁ নিচেটা মাদি, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পাঁচশো টাকা
এই ভেলভেট শিল জোড়াটা কত পড়বে ভাইয়া? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে?
চাওয়া দাম। দামাদামি চলবো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হুম
ভেলভেট শিল বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে যারা নিতে আগ্রহী মাত্র পঁচিশশো টাকা নিতে পারে।
ভাই, বিডি কিং ভাই।
বিডি কিং, আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই পেয়ারা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। তারপরে কত?
তারপরে দিছি মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ।
দুই হাজার টাকা। বাচ্চা সহকারে বন্ধুরা কিং কবুতর বিডি কিং দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
বিউটি।
বিউটি কবুতর বলা হয় দেখি না ভাই, মাশাআল্লাহ।
হুম
দেখেন বন্ধুরা বিউটি কবুতর, বিউটি মানে সৌন্দর্য না ভাই, প্রচুর প্রচুর অ্যাক্টিভ মাশাআল্লাহ।
কত অ্যাক্টিভটা কত দেখছেন, পুরো গরম গরম করে রাখেন।
তো এটা নর কোনটা?
ওটা মাদি, আর আর এই যে পাগলা হয়েছে নর।
হাড়িটা মা দিয়ে মারে আবার পাগলা হয়েছে নর চেতা।
হুম
তো যাই হোক, জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
জোড়া কত যাচ্ছেন? মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে, একদম ছাব্বিশশো টাকা, পঁচিশশো করে দেন আজকে দেন।
একদম ছাব্বিশশো টাকা দিছি, পঁচিশশো টাকা দিছি।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত চমৎকার, কত অ্যাক্টিভের মধ্যে একটা বিউটি জোড়া। মাদের কিন্তু অলরেডি ডিমে আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম জমে গেছে।
ডিম আছে, ডিম জমে গেছে ভাই। হুম
যারা এই পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম মাত্র পঁচিশশো। আফসান গ্রিজেল, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা চোখ দেখায় বন্ধুরা আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেম চোখ। তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
জোড়া কত যাচ্ছেন? পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
দাম দামি চলবে না, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। দেখেন বন্ধুরা, আচ্ছা গ্রিজেল কবুতর রানিং পেয়ার, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো না ভাই?
আফসান গিরিজাল।
আফসার গ্রিজেল সেম চোখের মধ্যে মাত্র ষোলোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি একজন দুয়েল কবুতর বড় ভাই, স্টাইলটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
আবার ভাই, হ্যাঁ ভাই, না ডিম বাচ্চা করে না ভাই,
ডিম বাচ্চা করছে? আচ্ছা তাহলে কয় ফেদার আছে ভাই?
এটা ভাই তিন চার ফেদার হবে বাচ্চা।
বাচ্চা কবুতর তিন থেকে চার ফেদার।
জি ভাই, জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
জোড়া কত যাচ্ছে ভাই? মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্টাইলটা কি মাশাআল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকা একদম।
আরো দুইশো কম দেন, আঠারোশো টাকা।
আঠারোশো আরো আছে নাকি?
না নাই ভাই,
মাত্র আঠারোশো টাকায় জোড়াটা নিতে পারো। কি দেখাইতেছেন বড় ভাই?
ওটা ভাই।
মাশাআল্লাহ, সে একটা ভাবে আছে না ভাই, সে একটা মুডে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজা টু রানী মাশাআল্লাহ।
হুম
ওই উপরেটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর না ভাই?
নিচে জানো
দেখেন বন্ধুরা বল দেখেন, শান্তি, ঠিক আছে। এই যে দেখেন,
ভাই, নর্মালি দোকানদারি বল ভাই, খুব ভালো, পুরো অ্যাক্টিভ কবুতর।
এই যে দেখেন পিয়ারটা। যারা এই পেয়ারটা নিতে চান, আমি জানি এই পেয়ারটার জন্য অনেকে ফোন দিবে, তো যারা আগে পাবে, যারা আগে নিতে চাইবে আগে ফোন করবেন, ঠিক আছে।
হুম
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে
দামাদামি চলবে না, মাত্র একদম আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
একদম আঠাইশশো টাকা। আজকে বল পোড়ার বন্ধুরা দেখেন পেয়ারটা নিতে পারেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাত্র আঠাইশশো টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র দুই হাজার আটশো টাকা।
পঁচিশ কবুতর।
একজোড়া ক্যাপাচিনো রেড কালার, মাশাআল্লাহ বন্ধুরা কালারগুলো দেখতে পাচ্ছেন একদম কড়া রেড,
হুম দাম পড়বো ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে একদম বাইশশো টাকা না বন্ধুরা।
দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা লাগবে। হুম
ক্যাপাচিনো কবুতর রেড কালার দেখতে পাচ্ছেন একদম ফুললি রানিং। এই পেয়ারা যারা নিতে চান, সামনেটা মাদি পিছনেটা নর, নর্মাল একবার সেম টু সেম, মাত্র পঁচিশশো টাকা না ভাই?
হুম বাইশশো টাকা কিং ভাই।
না বাইশশো, একদম বাইশশো। কিং কবুতর মাশাআল্লাহ, এটা কি নর?
হুম এটা মাদি।
এটা মাদি। এই জোড়া ফুল রানিং, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে একদম ষোলোশো টাকা।
দাম দামি চলবে না, একদম ষোলোশো টাকা।
কি কয়,
একটা দামে দুইটা।
মাথার উপর ঠিক আছে তো?
হ্যাঁ দিয়ে দেবো এটা
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার কবুতর বন্ধুরা ষোলোশো টাকা।
অর্ধেক দাম।
দেখতে পাচ্ছেন ব্লু বার কালার মধ্যে শৌখিন পেয়ার, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। একদম বিউটি দেখতেছি ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানিং ডিম পারছে ভাই।
ওই পিছনটা মাঝে না ভাই, হাইটটা নট.
হুম,
এই জোড়া কত পড়বে রাশেদ ভাই?
এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না, মাত্র বাইশশো টাকা।
দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা। বাইশশো টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা সামনে পাহারা দিতেছে, হাত দেওয়া মাত্রায় কিন্তু আমার ফাড়াইবো। যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন, running pair, running beauty black colour, মাত্র কত ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ।
হুম,
ভাই পেয়ারটা ভালো লাগছে ভাই, হ্যাঁ যেমন ফিটনেস তেমন কালার রয়েছে বন্ধুরা। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ডানারটা নট, বামেরটা মাদি। এই জোড়ার দাম কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হুম, না দাম দামি চলবো না ভাই।
দামাদাম কি চলবে? এই পেয়ারটা দামাদাম চলবে না বন্ধুরা, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ড্যানিশ জোড়াটা। বড় ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি বড় ভাই, মাশাল্লাহ।
ওর ভাই হ্যাঁ এটা জ্যাকোবিনের নর ভাই।
হ্যাঁ জ্যাকোবিনের নর, রানিং নর।
জি ভাই,
আচ্ছা এই নরটা কত পড়বে?
নটটা মাত্র পনেরোশো টাকা।
পড়বে মাত্র পনেরোশো টাকা, রানিং নর এক হাজার টাকা।
এক হাজার টাকা দেন।
দেখেন বন্ধুরা এই যে নরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আজকে চমৎকার রানিং নরটা জ্যাকোবিনের মধ্যে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই জানি।
আরেক জোড়া ড্যানিশ।
হুম,
তবে এর আগে আমরা দুই পেয়ার রেড কালার দেখাইছি, এটা হচ্ছে ইউলো কালার না ভাই?
হ্যাঁ ভাই, জি রানিং ডিম বাচ্চা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। বন্ধুরা দেখেন এই যে গিয়ারগুলো যা আছে কিন্তু জানোহেন মাশাল্লাহ। একটু নটটাও দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দাম দাম চলবে
দাম দামি চলবো না, মাত্র সতেরোশো টাকা দেবো একদম।
মাত্র সতেরোশো টাকা আজকে।
হুম, আচ্ছা
হ্যাঁ হাসানি বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাসা কথাই কিন্তু ভাই যা কইতাছে। এই ড্যানিশ কবুতর ইয়েলো কালার রানিং পেয়ার, আজকে টকটকা গিয়ার মধ্যেটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা।
মিশা করবে না, আসা কথা। সতেরোশো টাকা। এটা হয়েছে নর, সবজি রয়েছে মাদি, পুরা বিগ সাইজ।
মাশাল্লাহ বন্ধুরা, সেই সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, মাক্সিটা নর, মাক্সিটা নর, সবজিটা মাদি।
হুম,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে একদম পনেরোশো টাকা।
দাম দামি চলবো না, একদম পনেরোশো টাকা।
বন্ধুরা কিংয়ের মতো সাইজ, কিংয়ের সামনে রাখলে এক খাঁচায় রাখলে এটা বড় দেখাবে। তো যাই হোক, মাক্সি রয়েছে নর, আর হাড়িটা সবজিটা হচ্ছে মাদি। এই রেসার জোড়াটা ডিমে চলে আসছে ভাই, ঠিক আছে, লাড়াচাড়া কম দাম দেবো।
হুম,
যে এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবে। বিউটি দেখতেছি বড় ভাই, আরেক জোড়া ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটি, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, হোয়াইট কালার। হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করানো না মাশাল্লাহ।
জি ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই জোড়া কেমন পরে দাম পড়বে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা white colour beauty running pair, আর ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই জোড়ার দাম পড়বে কত ভাই? পঁচিশশো। দাম দাম চলবে না একদম, একদম তেরোশো।
দাম দামি চলবে না, একদম তেরোশো টাকা। হ্যাঁ
ও ভাই
দেবো ভাই, দিয়ে দেবো।
মাথা ঠিক আছে নি? হ্যাঁ, পঁচিশশো টাকার কবুতর বন্ধুরা মাত্র তেরোশো টাকা।
বললাম না অর্ধেক দামে দেবো আজকে মাল আছে।
তারপরে ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আলহামদুলিল্লাহ। মাত্র তেরোশো টাকা যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করুন। আর গররার বাচ্চা, কালারটা তো দামি কালার আইছে ভাই।
এটা গড়ার বাচ্চা ভাই। হুম, খুব আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা কয় ফেদার চলতেছে?
এটা ভাই দুই এক ফেদার হবে।
এক থেকে দুই ফেদার হবে, এক করে বেবি না?
হ্যাঁ ভাই। হুম, আটশো টাকা।
মার্শাল জোড়া কত পড়বে? আটশো টাকা, একদম পাঁচশো টাকা জোড়া।
দাম দামি চলবো না, একদম পাঁচশো টাকা। হুম,
দেখেন বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে, মানে এটা এটা কিন্তু আপনার অ্যান্ডোলোজেন স্প্যাঞ্জেল, ঠিক আছে? একটু দেখাই দেয় বন্ধুরা, যদিও বাচ্চা কবুতর এক থেকে দুই ফেদার মাত্র, মাত্র খাবার শিখছে।
কালার।
এই যে দেখেন, এটা আনকমন একটা কালার বন্ধুরা, একদম আনকমন কালার।
এটা রানিংগুলোর কালার আরো সুন্দর।
এই যে দেখেন কালারগুলা। তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল গররা কবুতরের বাচ্চা। এই জোড়া যারা নেবেন মাত্র কত ভাই? পনেরোশো টাকাও না, এক হাজারও না, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন আজকে।
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা যারা নিতে চান আগে বাগে নক করতে।
মডার্ন কবুতর, ইন্দোনেশিয়ান মডার্ন।
মডার্না কবুতর অ্যান্ডোলোজেনের মধ্যে নটটা আর মাদিটা ব্ল্যাকের মধ্যে, তবে মাদিটা আপনার ব্ল্যাক অ্যান্ডোলোজেন তাহলে।
হুম, দুটোটা ইন্দোনেশিয়ান। হুম হুম
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা, ডিম আছে কয়টা?
ডিম একটা বাচ্চা কালকে বাচ্চা ভাই।
একটা পারছে। কবে পারছে এটা? কালকে পারছে। আর আপনার নটটা ফুললি অ্যান্ডোলোজিয়ান। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দাম দামি চলবে একদম তিন হাজার টাকা।
দাম দামি চলবো না, একদম তিন হাজার টাকা। হুম,
বন্ধুরা আজকে চমৎকার মডেনা জোড়াটা নিতে পারবেন। ডিম অলরেডি একটা পাইরে দিচ্ছে, আর একটা পারবে। যারা নেবেন দুটা ডিম সহকারে পেয়ে যাবেন। দাম আজকে মাত্র মাত্র কত ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ফিল ব্যাক বনাম বিউটি। ফিল ব্যাকটা মনে হয়, হ্যাঁ দুটোটাই নর।
হুম, দোনোটাই নর ভাই, দোনোটাই নর।
কি কয়? আমি ভাবছিলাম যে এইটা আপনার ফিল ব্যাকটা হচ্ছে মাদি, এই বিউটিটাও নর, এই ফিল ব্যাকটাও নর।
না ভাই।
আচ্ছা দুটা কি রানিং নর?
জি ভাই।
কত পড়বে ভাই কোনটা?
ভাই যেটাই নোক এক হাজার টাকা পিস পড়বো।
এক হাজার টাকা পিস পড়বে। মানে বিউটির নটটা পড়বে এক হাজার টাকা আর ফিল ব্যাকের নটটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
দুইটা নরই ফুললি রানিং। একটু কম টম দেওয়া যায় যারা দুইটা নিবে, হ্যাঁ দুইটা একসাথে নিলে আরও দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা।
ভাই, দোনোটা যদি একসাথে নেয় মাত্র আঠারোশো টাকা, আর দুশো টাকা। ভাই
এগুলো কি ভাই? হ্যাঁ বিউটি, এটা এক জোড়া।
এই দোনোটা ভাই জোড়া।
জোড়া কেমন হলো ভাই? জোড়া তো দুই কালার, একটা হচ্ছে ব্লু বার কালার কি নর, আর কালো কালারটা মাদি।
হুম, ব্লু বার কালার নর, এই কালো কালারটা মাদি।
আচ্ছা ফুল রানিং জোড়াটা দাম কত পড়বে?
জি ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা পড়বে, একদম দুই হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকা। চাওয়া দাম থাকবে একদম দুই হাজার টাকা। বন্ধুরা ব্লুটা নর, ব্ল্যাকটা মাদি, তবে শেপ কিন্তু মার্শাল্লাহ। এই পেটা ফুল রানিং দাম পড়বে মাত্র কত ভাই?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায় পনেরোশো টাকা পিস।
পনেরোশো পিস পড়বো।
চলে আসছি এখন পাখির জগতে, দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি রয়েছে। বড় ভাই এগুলো কি বাজরিগার না?
খবর ভাই। জি ভাই।
বাজরিগার পাখি। এগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এগুলো দুই তিন মাসের বাচ্চা।
দুই থেকে তিন মাসের বাচ্চা।
হুম,
আচ্ছা আচ্ছা, যারা রানিং নিতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা এই বাচ্চাগুলোর দাম কত পড়বে ভাইয়া?
এই বাচ্চাগুলোর দাম আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া পড়বে।
হুম, এগুলো ট্যাম করা ভাই, এগুলো হাতে নিয়ে আপনি ঘুরতে পারবেন।
আচ্ছা আবার এই যে খাবার খাওয়ার জন্য সামনে চলে আসছে, তাই না? আচ্ছা ওকে।
হ্যাঁ, কামড় দেবো না।
আর এগুলো যে রানিংগুলোর দাম কত পড়বে ভাই?
রানিংগুলোর দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া পড়ে।
হুম,
আচ্ছা কেউ বেশি নিতে চাইলে কমে রাখা যাবে।
কমে রাখবো।
এখানে কিন্তু আমরা খুবই চমৎকার আরেক জোড়া পাখি দেখতেছি বড় ভাই। এটা কি পাখি ভাইয়া?
এটা ককাটেল
এটা কোকাটেল পাখি বলা হয় না?
হুম
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই রানিং, দুই তিনবার ডিম বাচ্চা করা হয়েছে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো। এই কোকাটেল জোড়াটা কত পড়বে?
হুম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। দাম দাম চলবে একদম পাঁচ হাজার টাকা বন্ধুরা এই কোকাটেল রানিং পেয়ারটা নিতে পারবেন।
দাম আমাদের চলবে না, একদম পাঁচ হাজার টাকা।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যারা ডায়মন্ড ঘুঘু নিতে চান তাদের জন্য কিন্তু বেশ কিছু ডায়মন্ড ঘুঘু রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে নিচে সাইডে। এই যে দেখেন ভাই, এগুলো সব কি রানিং?
জি ভাই রানিং, এক হাজার টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া পড়বে? এর পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া ডায়মন্ড ঘুঘু না?
হুম
ওকে বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা কিন্তু ডায়মন্ড ঘুঘুগুলো বাইরের কাছে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে রানিংগুলা। তাছাড়া যারা বাচ্চা সহকারে মুরগি নিতে চান, এই দেখেন খাবার খাইছে ছোট বাচ্চা, মাশাআল্লাহ। ভাই এটা কত পড়বে? কটা বাচ্চা আছে?
ভাই পাঁচ ছটা করে বাচ্চা আছে।
ছয়টা বাচ্চা আছে মুরগির সাথে। কত পড়বে ভাইয়া?
এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা পড়বে।
দাম দামি চলবে না, একদম ষোলোশো টাকা,
দামাদামি চলবে না, বাচ্চা ছয়টা সহকারে মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন।
ষোলোশো টাকা।
যারা মুরগির বাচ্চাগুলো কিনতে চায় বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগির বেবি রয়েছে মাশাআল্লাহ। রাশেদ ভাই এখানে। রাশেদ ভাই, এগুলো কয়দিনের বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা চার পাঁচ দিনের বাচ্চা।
চার থেকে পাঁচ দিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা, একাই খেতে পারে না ভাই?
হ্যাঁ ভাই এক এক
এই যে খাবারে তো বড় দিচ্ছেন কেন, সূর্যমুখী বীজ কি খেতে পারে?
না, এটি অগো না, এটা অগো খাবার হয়েছে ওগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই বাচ্চাগুলোর প্রাইস কত পড়বে?
মাত্র চল্লিশ টাকা করে পিস।
চল্লিশ টাকা পিস,
যদি কোনো বাইরে আরো বেশি লাগে তাহলে কমে রাখবো।
তাই নাকি?
হুম
যারা দশ পিস বিশ পিস নেবেন বন্ধুরা তাদের জন্য আরও কমে রাখা যাবে, তখন তিরিশ টাকা পিস রাখা যাবে।
তাহলে তিরিশ টাকা পিস রাখবো না।
হ্যাঁ, আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য চল্লিশ টাকা পিস পড়বে।
হুম তাহলে চল্লিশ টাকা করে।
অ্যাকচুয়ালি অনেক ভাই ব্রাদার আছে যারা ভালো জায়গায় থাকেন কিন্তু এগুলো কিন্তু পান না, তারা কিন্তু এগুলো চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে আপনি বাসা অবধি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
হুম
যারা দশ পিসের উপরে নেবেন তিরিশ টাকা পিস পড়বে, আর যারা দশ পিসের নিচে নেবেন চল্লিশ টাকা পিস পড়বে, এক পিস পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ টাকা পিস।
আচ্ছা, নিচে কিন্তু আরও বেশ কিছু, এগুলো কি সোনালী মুরগির বেবি, এগুলো বয়স কেমন হয়েছে ভাইয়া?
সোনালি মুরগির বাচ্চা হুম এগুলো ভাই এক মাস বয়স।
এগুলো হয়েছে মাত্র এক মাস বয়স।
হুম
আচ্ছা আচ্ছা, তো এই যে খাবার খাই শেষ করে দিচ্ছে, এগুলো পার পিস কত করে পড়বে?
হুম এগুলো পার পিস একশো টাকা করে,
এগুলো পড়বে মাত্র একশো টাকা পিস, যারা বেশি নেবে তাদের জন্য কমে রাখা যাবে।
কমে রাখা যাবে পাঁচ টাকা করে।
রাশেদ ভাই মাশাআল্লাহ, কুয়েল পাখি আর আনছেন নাকি?
আবার ভাই হুম আগে পঞ্চাশ টাকা শেষ, এখন তো আবার পঞ্চাশ টাকা।
আগের পঞ্চাশটা বেচা শেষ, আবার পঞ্চাশটা আসছে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ কুয়েল পাখি রয়েছে। যারা এগুলো সব রানিং, সবগুলো ডিম পাড়া না, কিছু মুরগ আছে কি মুরগি আছে, যাই হোক মানে নর্মাদি।
জি ভাই। হুম হ্যাঁ ভাই,
তো এইগুলো কত করে পিস পড়বে ভাই?
এগুলো ষাট টাকা পিস, যদি কোনো জোড়া নেয় কোনো ভাই একশো টাকা করে রাখবো।
তাই নাকি?
আর যদি আরো বেশি না দশটা বিশটা না তাহলে নব্বই টাকা জোড়া রাখবো।
তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে আপনার কি জানি কুকি কুয়েল পাখি না, সবগুলো হচ্ছে রানিং বন্ধুরা।
হুম
যারা এক পিস নেবেন নর কিংবা মাদি, আর ষাট টাকা পিস পড়বে,
না রানিং হয় না ভাই, দুই মাস এক মাস লাগবে ডিম পাড়তে।
দুই এক মাস লাগবে এখনো ডিম পারতে, এখনো রানিং হয় নাই। যাই হোক যারা নেবেন পার পিস পড়বে মাত্র ষাট টাকা, আর যারা দুইটা করে নেবেন তাদের জন্য মাত্র একশো টাকা জোড়া পড়বে, পঞ্চাশ টাকা পিস। এবং যারা বেশি নেবেন তাদের জন্য আরও কম রাখা হবে।
ভাই বাচ্চা সহকারে মুরগি কিন্তু আমরা আরেকটা দেখতেছি ভাই, এটা দ্বিতীয় পেয়ার, এটা ছটা বাচ্চা আছে।
ও ভাই, এটা হলো দ্বিতীয় পেয়ার ভাই। হ্যাঁ, ছয়টা বাচ্চা সহ। হুম হুম এটা মাত্র পঁচিশশো টাকা, দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা এটা।
আচ্ছা এটা কত পড়বে? এটা পঁচিশশো টাকা, এটা আঠারোশো টাকা।
হুম
আগে এটা মনে হয় ষোলোশো টাকা দিচ্ছিলেন, এটা আঠারোশো টাকা।
হুম এটা আঠারোশো টাকা। আর যদি দুটোটা কোনো ভাই একসাথে নেয় তাহলে তিন হাজার টাকা দাম।
হ্যাঁ তিন হাজার টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা। রাশেদ ভাই আমরা গুগুর জগতে চলে আসছি না ভাই, মানে কি নাই বন্ধুরা রাশেদ ভাইয়ের এখানে।
তারপরে ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এদিকে আসেন ভাই, এই যে দেখেন বন্ধুরা গুগু পাখিগুলা অলরেডি কিন্তু এই যে ডিমের কিন্তু সেট আপ করা আছে, এই একজন কিন্তু ডিমও পেরে দিছে দেখেন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ভাই, ডিম পাড়াগুলো এক হাজার টাকা জোড়া।
ভাইয়া এই যে ডিম পাড়াগুলো কত পড়বে ভাইয়া? ডিম পাড়াগুলো পড়বে এক হাজার টাকা জোড়া। আচ্ছা এই যে বন্ধুরা একটু দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন যারা ডিম পাড়া সহকারে নিতে চান এই অবস্থায় মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে। অ্যাকচুয়ালি সবগুলো কিন্তু রানিং। তো আর এগুলো কত করে পড়বে? এই রানিংগুলো রানিংগুলো পড়বে আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া।
আর যারা ডিম পারতেছে কিংবা পারছে এগুলো নিলে পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।